দুই দেশের মধ্যে তো একটা বন্দি বিনিময় চুক্তি আছেই।
আর ফয়সাল সাহেব,
এখন এখন যদি প্রয়োজন হয়, তদন্তকারী কর্মকর্তা যদি প্রয়োজন মনে করেন, তাহলে অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে সেক্ষেত্রে আমরা আপনারা যে প্রশ্নটি করেছেন সেক্ষেত্রে আমরা চেষ্টা করে দেখতে পারি।
একটা লাস্ট প্রশ্ন, একটা লাস্ট প্রশ্ন যে ওই যে ঘরের মধ্যে মার্ডারের যে পিও, সেখানে সাহেব রুম ইনসাইডে একটা সিসিটিভি ক্যামেরা ইনস্টল ছিল, যে ক্যামেরা কাপড় দিয়ে বা কোনোভাবে আটকানো হয়েছিল বলে আমরা খবর পাচ্ছি। তো এতে কি কোনো ওই মেয়েটার কোনো ইনভলভমেন্ট ছিল বলে আপনার?
আসলে আসলে আপনাকে আমি যে কথাটা বলছি, আমরা মেয়ের মেয়ের সাথে আমাদের কথা হয়েছে, মূল ঘাতকের সাথে কথা হয়েছে, অন্যান্য আসামির সাথে কথা হয়েছে। আমরা সকল তথ্যগুলি আমরা বিচার বিশ্লেষণ করছি, যাচাই বাছাই করছি এবং আমরা সেগুলি যাচাই বাছাই করে তদন্তকারী কর্মকর্তা এবং তার বিজ্ঞ আদালতে তার রিপোর্ট প্রেরণ করবেন।
বলছি সিসিটিভি ছিল,
হারুন ভাই, এই
হারুন ভাই কদিন থাকবেন?
সিসিটিভি ছিল
আপনারা বারে বারে আপনারা বারে বারে মানে দেহাংশ খুঁজছেন, কিন্তু এই জেরা করে কি কোনো কোথাও অস্ত্র কোথায় লুকিয়ে যেগুলো দিয়ে কাটা হয়েছিল সেগুলো কি কোথাও
বা আরো বা আরো যে ধরুন জামা কাপড় বা
আমরা আমরা
লুকিয়ে রাখা হয়েছিল?
চশমা বা ঘড়ি এগুলো।
আমরা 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 তো এটা তো এটার পার্ট, সব কিছুই আমরা তো আমলে নিয়েই আমরা কাজটা করছি।
আপনারা কতদিন থাকছেন আর এখানে ইনভেস্টিগেশন?
আমরা আজকে আমাদের আরেকটা মানে সৌজন্য সাক্ষাৎ আছে আমাদের কলকাতার কমিশনার মহোদয়ের সাথে, ওনার সাথে একটু পরে আমরা যাব। তারপরে আমরা ওই হাতিশালা কাঠের ব্রিজের কাছে যাব, সেখানে আমরা একটু তো মানে এগুলো দেখব। তারপরে আবার যদি প্রয়োজন হয় সঞ্জীবা গার্ডেনে আবার যাব। আমরা হয়তো
একটা কথা বলুন সাহেব, সিসিটিভি ক্যামেরা কি ভেতরে আছে ইনসাইড প্রেমিসেস? মানে
এটা আমরা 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 দেখছি, আমরা এগুলি এখন সব কিছু তো তদন্তের সাথে সব কিছু তো বলা যাবে না, আমরা আপনাদেরকে পরবর্তী পর্যায়ে জানাবো।
মানে আপনাদের টিম কদিন কদিন আছে?
সাহেব, এই সাংসদ সাহেবের পোশাক আশাকগুলো কোথায় ফেলা হয়েছে কি বলছেন?
ওইটা সব কিছু।